কবে দেখা হয়েছিল সেই প্রথম, কবে দেখা হয়েছিল সেই প্রথম, এখনও সে দেখা নতুন লাগে।
খোল, ভুসি, সার, আটা, ময়দা, বেলুন, ফেরি, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন। তা এখানে এই জিনিসগুলো কোথা থেকে এনেছেন, না এগুলো নিয়ে যাবেন কোথাও?
এগুলো নিয়ে যাবো পথে খুলনায়, শিরোমণি, দৌলতপুর।
ও,
এই ব্রিজটা উদ্বোধন হয়েছে, এখানে কিন্তু সাথে আমার শ্রদ্ধেয় মামা আছে। অনেক স্মৃতি, অনেক আনন্দ ঘন মুহূর্ত কিন্তু এখানে আমার সেই শৈশবে কিন্তু বিজড়িত আছে। আমরা পাশে দেখতে পাচ্ছি একটা মাঠ, ওই মাঠেই কিন্তু ছোটোবেলায় আমার মামার সাথে বিভিন্ন ধরনের খেলাধুলো, এখানে কিন্তু আমার অনেক সময় কিন্তু অতিবাহিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বড় একটা কার্গো কিন্তু সেই সুদূর কোনো এক জায়গা থেকে কিন্তু এসে এই নোয়াপাড়ার ঘাটে কিন্তু ভিড়বে। কত লম্বা, কত প্রশস্ত, এবং তাদের জীবনযাপন কিন্তু এর ভিতরে খাওয়া দাওয়া থাকা।
এ জীবনে যত ব্যথা পেয়েছি, তুমি যে দিয়েছো সবই মুছায়ে, ঘুচায়ে দিয়েছো আখি জল। এই আখি জল ঘুষায়ে দিলেও মুছায়ে দিলেও আজকে আমরা জলের এক অথৈ সাগরে কিন্তু আমরা এসেছি। আমরা এসেছি বাংলাদেশের একটা শিল্পনগরী কেন্দ্র বলা হয়, যেটা নোয়াপাড়ার নূরবাগ নামক স্থানে। আমরা সেই ভৈরব নদীতে কিন্তু আজকে এসেছি। তো ব্যস্ততম শহর এই সিচুয়েশন, যেটা এখন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা দেখতে পাচ্ছি স্থির পানি, একদম নিস্তব্ধ সকালের প্রান্ত শহর যেন ঘুমিয়ে আছে। কিন্তু ঘুমিয়ে থাকলেও জোয়ারের পানি যেন বহমান হয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি পাশের একটা কার্গোতেই চাল এসছে, সেখান থেকে গাড়িতে আনলোড হচ্ছে। তো এখানে কিন্তু নদীমাতৃক একটা জায়গা, যেখানে কিন্তু সার বলেন, বিভিন্ন সিমেন্ট বা হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল ডাল, বিভিন্ন রকম জিনিস কিন্তু এক স্থান থেকে আর এক স্থানে এসে থাকে। আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা কাজ করছে এবং তারা কিন্তু ওই পাশে ট্রাক আনলোড করছে। আবার কিন্তু খালি হলে তারা তাদের নিজের গন্তব্যস্থলে যেয়ে আবার কিন্তু তারা কিন্তু এই ঘাটে নিয়ে আসবেন। তাই এখানে এই এই নোয়াপাড়ার ঘাট অত্যন্ত একটা নাম, আমরা জানি যে একটা ঐতিহ্যবাহী একটা ঘাট। এখানে কিন্তু অনেক রকম আমদানি রপ্তানির একটা কেন্দ্রস্থল, যেখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু বিভিন্ন পণ্যদ্রব্য আনায়ন করা হয় বা এখান থেকে নেওয়া হয়। বাণিজ্যিক এলাকা বলা হয় নোয়াপাড়াকে কেন, তা আমরা এখানে নদী দেখতে, নদীতে নৌকা, লঞ্চ এবং স্টিমার তথা ছোট ছোট ডিঙি নৌকা দেখতে পাচ্ছি। এখানকার মানুষ কিন্তু রেল ব্যবস্থা, নদীপথে যে সুবিধাগুলো সব কিছু কিন্তু পেয়ে থাকে। তাই এখানকার মানুষের সাথে আমি কথা বলেছি, তারা অত্যন্ত মানে শৌখিন বললে ভুল হবে। তাদের ভিতরে যে আমরা আসলে আমরা নদী কি জিনিস, জোয়ার কি জিনিস, ভাটা কি জিনিস এখনও আমাদের প্রজন্মের সন্তানরা হয়তো জানে না। তো এখন যদিও জোয়ার চলছে, কানায় কানায় কিনারে কিনারে পানির অথই ঢেউ, এরপরে ভাটি যখন আসবে সেখানে তখন কিন্তু পানির পরিমাপটা কিন্তু আবার কমে যাবে। দেখুন জীবনটা কত অদ্ভুত, মানুষের জীবনটা যে ভাসমান, তা কিন্তু আমরা আজকে এই কার্গোতে আসলাম, আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে যারা এই কার্গোর ভিতরে কাজ করে থাকেন তাদের বাসস্থান। হ্যাঁ, এখানে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, এই প্রথম সেট উপরে দোতলা সিস্টেম। তো এখানে কিন্তু এখানে কিন্তু তারা কার্যক্রম শেষ করে তারা বিশ্রাম নেন। এখানে দেখতে পাচ্ছি আমরা একতলা, এটা দোতলা বললে ভুল হবে না। অত্যন্ত খুব সুন্দর মনোরম পরিবেশ। যারা কিনা নদীতেই তাদের কিন্তু জীবনযাপন, তাদের খাওয়া বলেন থাকা বলেন, তাদের কিন্তু এখানেই কিন্তু জীবন ধারণ করে থাকে। তো আমরা যাব যে তাদের বাসস্থান দেখলাম, কিন্তু দেখতে পাচ্ছি দেখুন টিউবওয়েল, যেটা এই নদীর থেকেই কিন্তু পানি উঠে থাকে এবং এই পানি ব্যবহার তারা যদিও খাওয়ার কাজে ব্যবহার না করে থাকলেও তারা কিন্তু রান্না বা গোসলের জন্য কিন্তু এই টিউবওয়েল ব্যবহার করে থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা তাদের রান্নাঘর। মনে হবে যে আপনি, আমরা যদি না বলে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, মনে হবে যে কোথাও কোনো এক সৌন্দর্য জায়গায় কিন্তু আমরা আছি, যেখানে একটা অট্টালিকা বা দালান বললে ভুল হবে না, কিন্তু এটা একটা ভাসমান কার্গো, যেখানে তারা বিশ পঞ্চাশ জন বা বিশ তিরিশ জন যারা থাকে এখানে রান্না করে বিশ্রাম নেয় এবং আবার কিন্তু তারা নিজ নিজ কর্মে কিন্তু আবার কিন্তু তারা ফিরে যায়। এটা সুইমিং পুল বললে ভুল হবে, কিন্তু কার্গোর ভিতরে দেখুন গোসল করার মতো কত একটি সুন্দর জায়গা, যেখানে মই দিয়ে তারা নেমে এখানে গোসল করে থাকেন। আমরা এই কার্গো থেকে এখন নামছি এবং এখন যদিও জোয়ার চলছে, জোয়ারের পানি কিনারে কিনারে ভরে গেছে। এই এই কার্গোটা মূলত তাদের পণ্য আনলোড করে তারা খালি করে রেখে আছে, আবার কিন্তু তাদের গন্তব্য স্থানে কিন্তু আবার এই কার্গোটা কিন্তু চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে কার্গোটা নির্দিষ্ট স্থানে রাখার জন্য যে প্রোটেকশনটা, এই যে মোটা রশ্মি দিয়ে কিন্তু বাঁধা হয়েছে, যাতে কোনো রকম জোয়ার বা ভাটা বা ঢেউ আসলে যাতে কার্গোটা এক স্থান থেকে অন্য স্থানে সরে না যায়। তার জন্য দেখুন আমরা দেখতে পাচ্ছি কত মজবুত এবং কত শক্তিশালী।
রশ্মি দিয়ে এই কার্গোগুলোকে তাদের এখানে রেখে দেওয়া হয়েছে, যাতে স্থানান্তর হয়ে বা প্রাকৃতিক দুর্যোগে যেন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে না পারে। নোয়াপাড়া নামক স্থানে, যেটা নূরবাগে অবস্থিত, যশোর থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার ভিতরে, এটা কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী শিল্পনগরী বলা হয়। এই যে মীর সিমেন্টের একটা গাড়ি আনলোড হচ্ছে, এখান থেকে কিন্তু আনলোড করে তাদের এই সিমেন্টগুলো নির্দিষ্ট গন্তব্য স্থানে বা গোডাউনে কিন্তু আবার রাখা হবে। তো শ্রমিকরা এখানে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি অগণিত শ্রমিক, এবং এখানে রাখা হচ্ছে। পরবর্তীতে এই সিমেন্টগুলোই কিন্তু তাদের গোডাউনে বা রক্ষণাবেক্ষণ করা হয়, যেখানে অত্যন্ত সুন্দরভাবে শীতাতপ নিয়ন্ত্রিত স্থানে রেখে এইগুলো কিন্তু সংস্করণের মাধ্যমে কিন্তু আবার কিন্তু সেই যারা গ্রহীতা তাদের কাছে কিন্তু আবার পৌঁছে যাবে। তা বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় একটা কার্গো যেখানে সিমেন্ট আনলোড করা হয়। এখানে বিভিন্ন ধরনের পণ্য এসে থাকে, বালি, তারপরে সিমেন্ট, বিভিন্ন রাসায়নিক সার, যেগুলো এক জেলা বা এক বিভাগ থেকে এই এখানে আসে এবং অসংখ্য কিন্তু কারখানা কিন্তু এই নোয়াপাড়ার বুকেই কিন্তু, নোয়াপাড়ার অন্তরেই কিন্তু আছে। আমরা জানি আমরা জানি যে এখানে আহাদ আছে সিমেন্ট কারখানা বা বিভিন্ন বড় বড় সিমেন্ট ফ্যাক্টরি আছে, যেখান থেকে উৎপাদন হয়ে সারা বাংলাদেশে কিন্তু এই সিমেন্ট বলেন, সার বলেন, বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখান থেকে যেয়ে থাকে। তো এখানে শুধু নদীমাতৃক নয়, আমরা পাশেই জানি যে এখানে একটা রেলওয়ে স্টেশন আছে, বাস স্ট্যান্ড আছে, এবং এখানকার যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত ভালো। এখানে শিল্পনগরী বলা হয় এই জায়গাটা, অত্যন্ত ব্যবসায়িক কেন্দ্রিক একটা জায়গা। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখন জোয়ারের পানি, অথই পানি। তো আমরা ভাই একটু কথা বলি। ভাই, আপনার নাম কি একটু বলেন, নামটা একটু বলেন।
লিয়ারুল শেখ।
আপনি কাজ করেন কোথায়?
বস্তার দোকানে।
বস্তার দোকান। ভাই, এই কার্গোগুলো এগুলো কোথা থেকে আসে বা কি পণ্য এখানে আসে?
সিমেন্ট সিমেন্ট গম, সার, বিভিন্ন প্রকারের মালামাল আসে।
আচ্ছা আচ্ছা, তা এই যে এই এই কার্গোর ভিতরেই তো যারা আসে, এখানেই তো রান্না খাওয়া থাকা এদের এখানেই।
এর ওর ভিতরে রান্না বাড়া খাওয়া দাওয়া সবই ওর ভিতরে,
আচ্ছা, আবার এরা কাজ শেষে আবার নিজ নিজ স্থানে আবার চলে যাবে।
নিজ নিজ স্থানে চলে যায়।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই জায়গাটা, এটা নোয়াপাড়া জায়গা, এটা অত্যন্ত, আমরা সেই ঢাকা থেকে এসেছি, তো আমরা জানি এটা একটা শিল্পনগরী বলা হয়। তা এই জায়গাটা আসলে আপনি যতটুকু জানেন, মানে কেন শিল্পনগরী বলা হয় বা?
শিল্পনগর ওই বিভিন্ন মাল আমদানি রপ্তানি হয়, ওই জন্যে শিল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা ট্রলার, যে ট্রলারে মূলত এখানে মাল আনলোড করা হয়, বিভিন্ন ধরনের পণ্য আনলোড করা হয়। দড়িবাহী একটি ট্রলার, সেখানে মূলত বিভিন্ন ধরনের রশ্মি সেখানে আনলোড করা হচ্ছে। এখানে সম্ভবত খাদ্যদ্রব্য জাতীয় কিছু আনলোড করা হচ্ছে। কিছু কিছু কার্গো বা কিছু কিছু ট্রলারে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস অসংখ্য এবং সার, বিভিন্ন ধরনের সিমেন্ট এক স্থান থেকে আর এক স্থানে নেওয়ার জন্য অত্যন্ত উপযোগী এবং অত্যন্ত সহজলভ্য এই নদীপথ, এই নোয়াপাড়ার ভৈরব নদী, যেটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী নদী নামে পরিচালিত বা পরিচিত। সেই ঐতিহ্যবাহী নদী এই ভৈরব নদী। এই ভৈরব নদী আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী, তার এই কারণেই বলা হয়। তো চাচা আসসালামু আলাইকুম, আপনার নামটা কি চাচা?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সোবহান,
আচ্ছা, আপনি কি এই ট্রলারে কি কাজ করেন না আপনি কাজ করেন?
ট্রলারে কাজ করি।
তা এখানে কি কি পণ্য আপনার এই ট্রলারে?
এ খোল, ভুসি, সার, আটা, ময়দা, বেলুন, ফেরি, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন। তা এখানে এই জিনিসগুলো কোথা থেকে এনেছেন না এগুলো নিয়ে যাবেন কোথাও?
এগুলো নিয়ে যাবো পথে খুলনায়, শিরোমণি, দৌলতপুর,
ও আচ্ছা আচ্ছা, এই পণ্যগুলো যাবে সেই সুদূর দৌলতপুর, শিরোমণি বা খুলনায়। দেখতে পাচ্ছি আবার কিন্তু সেখান থেকে কিন্তু অনেক জিনিস আবার এখানেই তো লোড করে নিয়ে আস, কি নিয়ে আসবেন সেখান থেকে আনলে?
এখানে নিয়ে আসি। খুলনায় বাজারে মাল নিয়ে আসবো, আটা, ময়দা, চাল, ডাল, চিনি, এদের খাদ্য খাবার নিয়ে আসি।
আচ্ছা, তা আপনার বাসাটা কোথায়?
আমাদের জেলা সাতক্ষীরা জেলা,
সাতক্ষীরায়। তা আপনাদের থাকা খাওয়া বা এখানেই তো এই ট্রলারের ভিতরেই আপনারা রান্না করেন নিজেরা, থাকার ভিতর এখানেও।
সব ট্রলারের ভিতরে, ট্রলারের নিজেরা রান্না করে, হ্যাঁ, থাকা খাওয়া।
কি সুন্দর বলতে গেলে জীবনযাপন, দেখুন ভাসমান জীবন মানুষের। এই যে আমার চাচার কথা শুনছিলাম, তার গৃহস্থল হচ্ছে সেই সুদূর সাতক্ষীরায়। তিনি কিন্তু এই ভাসমান জীবনটাকে কিন্তু বেছে নিয়েছেন এবং অত্যন্ত আনন্দভাবেই বা অত্যন্ত সুন্দরভাবেই কিন্তু তিনি সেই বলছে খুলনা এবং নোয়াপাড়ায় যাতায়াত করে থাকে। তো এখানে এই যে জায়গাটা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
এ আজ তিন বছরের জায়গায় খুব সুন্দর, ভালো জায়গা।
তিন বছর। জায়গাটা কেমন লাগে? আমরা তো সেই সুদূর দূরের থেকে আসছি, তা এই জায়গাটা।
হ্যাঁ, খুব ভালো জায়গা। এটা এবারে সাইডে মারবা, এই সামনে বসে যাও।
আচ্ছা, দেখতে পাচ্ছি আমাদের এক ভাই মাথায় করে তিনি নিয়ে আসছে।
হ্যাঁ, ডাইন মারো, মারো, হ্যাঁ, ওই মারো।
তো আপনারা এই যে ট্রলারে কতজন কাজ করেন মোট?
চারজন
চারজন কাজ করেন। তা এখানে এই ট্রলারটা তো মূলত চলে ইঞ্জিন অর্থাৎ ডিজেলে চলে, তাই না?
দিয়ে দিলে চলে।
তা এখানে আপনাদের রান্না বান্না করার জন্য তো আলাদা লোক আছে।
হ্যাঁ,
তা আপনাদের মালিকের বাসা কোথায়?
এই সেরকম গিলিতলা
আচ্ছা, ওনাদের সিস্টেমটা কি, মানে এই ট্রলার আপনাদের কাছে ভাড়া দিয়ে দিয়েছে?
আমাদের না, আমাদের বেতনে খাটি, উনি ওনার ট্রলারে মাসিক বেতন।
আচ্ছা, মাসিক চুক্তি বেতনে খাটেন।
যে আচ্ছা।
আচ্ছা, এখন এসেছে মোহাম্মদ কামাল হোসেন ঘাটে, যে ঘাটে কিন্তু আর একটা ঘাট, নোয়াপাড়ারই একটা জায়গা। এই ঘাটে কিন্তু এখান থেকে কিন্তু পণ্য আনলোড করে আবার কিন্তু খুলনায়, দিনাজপুর, ঢাকা বিভিন্ন অঞ্চলে কিন্তু যেয়ে থাকে। আমরা কিন্তু সেই একটা লঞ্চের কিন্তু একদম শেষ মাথায় আমরা আছি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক উঁচু থেকে আপনাদের দেখাতে পাচ্ছি। এবং এই দেখুন আপনারা, জীবন যাপন কাকে বলে, জীবন নির্বাহ কিভাবে মানুষ করে থাকে, এই আমাদের ট্রলারের ভিতরেই আমরা দেখতে পাচ্ছি তাদের। আমরা কিন্তু এসেছি সেই ট্রলারের একদম ভিতরে, তল মানে তলদেশে বললে ভুল হবে না, যেখানে এই যে এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটা বেড এবং ওই পাকঘর, টয়লেট। আসলে শুধুমাত্র যে ফ্ল্যাট বা ফ্ল্যাটেই গেলে কিন্তু আপনি জীবনটা আয়েসে কাটাতে পারবেন, এর একটা আলাদা কিন্তু মাধুর্য বা মজা কিন্তু এখানে কিন্তু আছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে ওই যে আমাদের আঙ্কেল তিনি রান্না বান্না করছেন, এক ভাই ওখানে পণ্য সরবরাহ করছেন। মানে এখানকার নিয়মগুলো একেবারে অত্যন্ত সুগঠিত, সুনিয়ন্ত্রিত এবং যার যার কর্ম তারা কিন্তু নির্দিষ্ট সময়ে সম্পন্ন করে আবার কিন্তু সেই গন্তব্য স্থানে কিন্তু আবার চলে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আরও অপরূপ সুন্দর মণ্ডিত জায়গা বা সুন্দর জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা বিমান ভ্রমণ করেছেন, আপনারা রেল ভ্রমণ করেছেন, আপনারা বিভিন্ন যানবাহনে ভ্রমণ করেছেন, কিন্তু এই নৌকা ভ্রমণ বা কার্গো ভ্রমণ এটা কিন্তু অত্যন্ত একটা আমারও নতুন একটা অভিজ্ঞতা, তাদের জীবনযাপন। তো আমরা একদম সেই তলদেশে, অর্থাৎ একটা লঞ্চের তলদেশে আসলাম। এই যে এখানে মুরগির ফিট, তুষ, বিভিন্ন ধরনের ভুসি, আটা আনলোডের মাধ্যমে এই পণ্যটা কিন্তু আবার কিন্তু সেই খুলনায় যাবে। আবার কিন্তু খুলনা থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এনে আবার কিন্তু এটা এক ঘাট থেকে আর এক ঘাটে স্থানান্তরিত হবে। পঞ্চশূল, যেটা নদীর তলদেশে তারা ফেলে রেখে এই ট্রলারটাকে নিয়ন্ত্রণ করে থাকে এবং অত্যন্ত মোটা মোটা আমরা রশ্মি দেখতে পাচ্ছি, যেটা অত্যন্ত শক্ত এবং প্রাকৃতিক দুর্যোগের সময় বা জোয়ার বলেন, ভাটি বলেন, বিভিন্ন প্রতিকূলতার অবস্থার ভিতরে এই ট্রলারটাকে সংরক্ষণ বা নিরাপদে রাখার জন্য এই শুলগুলো কিন্তু ব্যবহার করা হয়।
এই নদীতে মূলত জোয়ার এবং ভাটা হয়ে থাকে। বেলা বারোটা পর্যন্ত বা বারোটার প্লাস মাইনাস এক মুহূর্ত পর্যন্ত জোয়ার থাকে। বারোটা পরেই কিন্তু আবার এই নদীতে ভাটি এসে আবার কিন্তু এই নদীর পানি কিন্তু কমে যায়। তো এখন আমরা যখন কথা বলছি তখন কিন্তু জোয়ারের আমরা পানি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নৌকা একটার পর একটা সিরিয়াল দেয়া আছে এখানে। যাত্রী পারাপার হচ্ছে এখান থেকে। এক একটা নৌকায় পঞ্চাশ জন করে উঠানো হয় এবং একটা নৌকা শেষ হয়ে গেলে বা যাত্রী পরিবহন শেষ হলে আর একটা নৌকা কিন্তু ঘাটে যে ওখানে সিরিয়াল মেনটেন করে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিল্পনগরী যে নোয়াপাড়ার প্রাণকেন্দ্র এই ভৈরব নদী, এই নদীতে বড় বড় লঞ্চ, এখানে কার্গো, এখানে ছোট ছোট ট্রলার এবং আমরা ডিঙি নৌকা দেখতে পাচ্ছি। ডিঙি নৌকাটা মূলত এখানে পারাপারের কাজে ব্যবহার করা হয় এবং ছোট ছোট ট্রলারগুলো যেটা কিনা বালি বা স্থানীয় যেই পণ্য সরবরাহ করার জন্য যেই দ্রব্যগুলো, সেইগুলো কিন্তু এখানে এই ট্রলারের কাজে ব্যবহার হয়। তাছাড়া বড় বড় লঞ্চ এবং কার্গোগুলো বিভিন্ন জেলা বা বিভিন্ন বিভাগ থেকে বড় বড় পণ্য আনায়নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই কার্গোগুলো বা এই লঞ্চগুলো কিন্তু ব্যবহার করে থাকে।
প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য নীলাভূমি, যেটা বাংলাদেশের একটা শিল্পনগরী শহর এই নোয়াপাড়ার প্রাণকেন্দ্রে আমি আমার শ্রদ্ধেয় মামার সাথে কিছুক্ষণ কাটাচ্ছি এই নদীতেই। এই নদীর বুকেই কিন্তু আমার ছোটোবেলার শৈশব কৈশোর এখানেই কিন্তু কেটেছে। তো আমার মামা যে কিনা সেই ছোটোবেলা থেকেই আমাকে কোলে পিঠে একমাত্র মামা, সেই কিন্তু মানুষ করেছে। এই নদীতে অনেক স্মৃতি বিজড়িত স্থান, এই নদীর বুকেই আমার সাঁতার শেখানো, আমার সেই শৈশবের মামাবাড়ির স্মৃতিগুলো, আমার মামার সাথে অনেক আবেগঘন অনেক সুন্দর মুহূর্ত কাটানো। তাই সেই আমার মামার সাথে আজকে এই নদী ভ্রমণে আসছি আমরা। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াপাড়ার কেন শিল্পনগরী বলা হয়, বাংলাদেশের একটা অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত জায়গা। আমরা দেখতে পাচ্ছি অগণিত নৌকা, ট্রলার, <clears throat> বিভিন্ন কার্গো লঞ্চ এই নদীতে কিন্তু যাতায়াত করে থাকে। এখন জোয়ারের সময়, দুপুরের পরপরই কিন্তু আবার সেই ভাটির টান এসে আবার কিন্তু সেই ভাটি শুরু হয়ে যাবে। তো দিনে একবার জোয়ার এবং ভাটা পড়ে আমরা দেখতে পাচ্ছি সেই জোয়ারের অথই জল এই নদীর বুকে কিন্তু থই থই করছে। এখানে অগণিত নৌকা আমরা দেখতে পাচ্ছি। এই নৌকা দিয়ে বিভিন্ন যাত্রীরা পারাপার করে থাকেন, পার হয়ে থাকেন।
নোয়াপাড়ার এই যে ঐতিহ্যবাহী যে ব্রিজ, আমরা এই সেই ব্রিজের উপরেই এখন আছি, যেটা নোয়াপাড়ার শিল্পনগরীর বলা হয় সেই নোয়াপাড়াকে, যেই ব্রিজের উপর দিয়েই কিন্তু বিভিন্ন ধরনের ঢাকা যশোরগামী পরিবহন এবং পণ্যদ্রব্য আনয়ন করার জন্য এই ব্রিজটা কিন্তু ব্যবহার করা হয়। অত্যন্ত প্রশস্ত এবং দীর্ঘায়ু এই ব্রিজ। আমরা দেখতে পাচ্ছি সামনেই যে নদীর কতটা উপরে আমরা আছি। এই ব্রিজের উপর থেকে আমরা দুই সাইডের যে প্রাকৃতিক নান্দনিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। আমাদের বাংলাদেশে কত অসংখ্য সৌন্দর্য জায়গা আছে, এটা না দেখলে আসলে বোঝা যায় না। তো এখানে দেখার মতো অনেক সৌন্দর্য, অনেক ভালো ভালো জিনিস আছে। তো আপনারা যারা এই নান্দনিক দৃশ্যগুলো, সুন্দর জায়গাগুলো দেখতে চান, শিল্পনগরী নোয়াপাড়ায় আসলে অসংখ্য ভালো ভালো জিনিস কিন্তু আপনারা দেখতে পারবেন। কবে দেখা হয়েছিল সেই প্রথম, কবে দেখা হয়েছিল সেই প্রথম, এখনও সে দেখা নতুন লাগে। আসলে অনেক স্মৃতি বিজড়িত এই নোয়াপাড়ার ব্রিজের উপরে আছি, যেটা খুব বেশি কিছুদিন নয় এই ব্রিজটা উদ্বোধন হয়েছে। এখানে কিন্তু সাথে আমার শ্রদ্ধেয় মামা আছে। অনেক স্মৃতি, অনেক আনন্দ ঘন মুহূর্ত কিন্তু এখানে আমার সেই শৈশবে কিন্তু বিজড়িত আছে। আমরা পাশে দেখতে পাচ্ছি একটা মাঠ। ওই মাঠেই কিন্তু ছোটবেলায় আমার মামার সাথে বিভিন্ন ধরনের খেলাধুলো, এখানে কিন্তু আমার অনেক সময় কিন্তু অতিবাহিত হয়েছে। এই নদীতে আগে অনেক বড় বড় নৌকা, লঞ্চ, ট্রলার যাতায়াত করত, কিন্তু পরিবহন ব্যবস্থা তেমন, যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে যেটা কিন্তু এই নোয়াপাড়ায় কিন্তু শিল্প কাজে কিন্তু ব্যাহত হতো। কিন্তু এই ব্রিজটা করার পরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ঢাকা যশোরগামী বিভিন্ন পরিবহন, বিভিন্ন মালবাহী ট্রাক পণ্য আনয়ন করার মাধ্যমে এই নোয়াপাড়ার কিন্তু আধুনিক নয়, অত্যন্ত অত্যাধুনিক রূপ কিন্তু দিয়েছে এই ব্রিজটা। আমরা এই ব্রিজের পর থেকেই শটটা নেওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি বিভিন্ন কার্গো একের পর এক এই ঘাটে এসে ভিড়ছে। এটা বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে মংলা বা খুলনার বিভিন্ন অঞ্চল থেকে এই কার্গোগুলো বিভিন্ন পণ্য, সিমেন্ট, খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় জিনিস এই কয়লা, সার কিন্তু এই কার্গোতে আনা নেওয়া করা হয়। বিশেষ করে আপনারা সবাই জানেন যে সারের জন্য বা বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরি, জুট মিলের জন্য কিন্তু এই শিল্পনগরী নোয়াপাড়া কিন্তু বিখ্যাত।
আমরা দেখতে পাচ্ছি বড় একটা কার্গো কিন্তু সেই সুদূর কোনো এক জায়গা থেকে কিন্তু এসে এই নোয়াপাড়ার ঘাটেই কিন্তু ভিড়বে। কত লম্বা, কত প্রশস্ত, এবং তাদের জীবনযাপন কিন্তু এর ভিতরে খাওয়া দাওয়া থাকা আমরা দেখতে পাচ্ছি দূরের থেকে যে এর ভিতরেই তাদের জীবন নির্বাহ তারা করে থাকে এবং পণ্য এখানে আনলোড করবে। আরও সামনে আরও দুইটা আমরা দেখতে পাচ্ছি। তো সত্যি মনটা ভরে যাচ্ছে এমন অপরূপ দৃশ্য। আমরা যারা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীর বুকেও যে এত সৌন্দর্য, এত প্রকৃতির নান্দনিক দৃশ্য আছে, এটা আপনারা সশরীরে স্বচক্ষে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমরা পূর্বেই দেখিয়েছি যে এই কার্গোর ভিতরে বা এই লঞ্চের ভিতরে তাদের জীবন নির্বাহ তারা কিভাবে করে থাকে, তাদের জীবন কিভাবে পরিচালনা করে থাকে। তারা ভাসমান অবস্থায় তারা এক জেলা, এক বিভাগ বা এক থানা থেকে আরেক থানায় কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই নদীপথের মাধ্যমে কিন্তু যাতায়াত করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি সামনে এই যে কার্গোটা সম্ভবত বরিশাল লেখা। তারা শুধু বরিশাল নয়, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই নোয়াপাড়া শিল্পনগরী শহরে কিন্তু এসে আরও বেশি, আমরা দশ বছর আগে যেটা দেখেছি তার রূপ কিন্তু এই দশ বছর পরে কালের বিবর্তনে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে।
আমি আমার মামাকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এই চ্যানেলটাকে আরও বেশি অগ্রসর, আরও বেশি বেগবান করে আরও নতুনত্ব কিছু পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।